হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আসছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলাতে বুড্ডা গ্রামে। এখান থেকে আমরা শাপলা বিলে যাব। চলেন, আপনাদেরকে সেই শাপলা বিলটি ঘুরে দেখে আসি।
তো ভিউয়ার্স, আমরা রওনা করলাম শাপলা বিলের উদ্দেশ্যে। অত্যন্ত সুন্দর সেই তিতাস নদী। তিতাস নদীর বুকে আজকে নৌকা দিয়ে ঘুরতেছি। নৌকা দিয়ে ঘুরতে ঘুরতে আমরা শাপলা বিলের উদ্দেশ্যে রওনা করলাম। প্রচুর পানি হয়েছে এবার, পানিতে একবারে থই থই করছে তিতাস নদী।
তো ভিউয়ার্স, আমরা পৌঁছে গেলাম শাপলা বিলে। এখনো শাপলা ফুলের সময় হয় না পুরাপুরি, কিছু কিছু শাপলা বিল, শাপলা ফুল কিছু কিছু দেখা যাচ্ছে, গ্যাপে গ্যাপে কিছু শাপলা ফুল আছে। আজকে আপনাদেরকে সেই শাপলা ফুল দিয়ে দেখাই। এ ভিউয়ার্স, দেখুন, ওই যে শাপলা এখনো কলি, পুরাপুরি ফুটে নাই। ফুটলে এই বিলটা পুরাপুরিতে শাপলা ফুলে ভরে যেত, সুন্দর দেখাতো আরো। এই দেখুন, এ তলে ফালাই দিছে শাপলা, ওই যে।
ওই আঙ্কেল, লাল শাপলা।
এই যে দেখুন ভিউয়ার্স, শাপলা ফুল। এই সেই শাপলা বিলের শাপলা ফুল। নিজ হাতে আজকে শাপলা ফুল তুললাম, খুবই ভালো লাগছে। আপনারা এখানে আসেন, ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের বুড্ডা গ্রামে এই তিতাস নদীর পাশে এই শাপলা বিল অবস্থিত। নিজ হাতে শাপলা ফুল তোলার মজাই আলাদা, আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। মন প্রাণ আপনার জুড়িয়ে যাবে, আনন্দে ভরে যাবে। একবার এখানে আসুন, নিজ হাতে শাপলা ফুল তুলে যান। আজকে তিতাস নদীতে উত্তাল ঢেউ, এই ঢেউয়ের মাঝখানে আমরা আসছি শাপলা ফুল তোলার জন্য। এই দেখুন শাপলা ফুল। ভরা মৌসুমে তিতাস নদী একবারে নিজের স্বরূপে আবির্ভূত হয়।
খুবই সুন্দর এই তিতাস নদী। আর এই তিতাস নদীতে এই শাপলা ফুল আরও সুন্দর হয়ে আবির্ভূত হয়েছে। এই তিতাস নদী অত্যন্ত সুন্দর। নিজের কর্মব্যস্ত জীবন থেকে একটু সময় বের করে আপনারা এখান থেকে ঘুরে আসুন, আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। নিজের মনকে প্রফুল্ল করতে একবার ঘুরে আসুন এখান থেকে, আশা করি আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। এই যে দেখুন ভিউয়ার্স, আমার হাতে এক গুচ্ছ শাপলা ফুল তুলে নিলাম আমরা।
তো ভিউয়ার্স, অপরূপ সুন্দর সেই শাপলা ফুল আমরা আজকে ঘুরলাম, অনেক শাপলা ফুল উঠালাম, অনেক ভালো লাগলো এখানে আসে। পানিতে থই থই করছে সেই বিলটি, প্রচুর পানি, গভীরতা অনেক। আজকে আমরা সারাদিন এই শাপলা বিলটি ঘুরে দেখলাম, এখানে শাপলা বিলের আনন্দ উপভোগ করলাম, নিজ হাতে শাপলা ফুল তুললাম, খুবই ভালো লাগলো। আস্তে, ঠিক আছে, নৌকা মাঝে মধ্যে এদিক সেদিক কাত হয়ে যায়। আজকে আমরা এখানে চলে যাব, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।